ভালোবাসা, সেকেন্ড হচ্ছে টাকা, দুইটাই লাগে।
টাকা দরকার। হ্যাঁ,
টাকা দরকার, টাকা ছাড়া কোথাও চলা যায় না, ফেরা যায় না। আমি এখন গাড়িতে চড়বো, আমি তেলটা ভরতে আমার টাকা লাগবে। যে পর্যন্ত আমি বেঁচে আছি সে পর্যন্ত আমি মানুষকে দেখিয়ে দেব আমি কতটুকু পারি, আর কতটুকু টাকার জন্য বিয়ে করেছি, আর কত টাকা নিয়ে আমি বসে আছি, তাও আমি সবার সাথে শেয়ার করব।
কিসের জন্য?
ওকে ভাবি, টাকার জন্য বিয়ে করা, বুড়ো মানুষকে বিয়ে করা, অনেক কিছু অনেক শুনছেন। স্টিল now শুনে যাচ্ছেন।
এখনো শুনতেছি, এখনো শুনতেছি।
আর আরো শুনতেছেন, হ্যাঁ। টাকার বিছানার জন্য।
এখন আবার নতুন কথা, এই আমি সিটিজেন গ্রিন কার্ড পেয়ে গেলে, সিটিজেনশিপ পেয়ে গেলেই তাকে পালিয়ে চলে যাব।
তাকে ছেড়ে দিবেন।
তা
এর আগে প্রথম ছিল গ্রিন কার্ড পেলে,
সব কথার হলো আপনার তো ৫ বছর হয়ে যাচ্ছে।
আমি প্রথম ছিল গ্রিন কার্ড পেলে আমি চলে যাব, আর প্রথম ছিল আর 2-3 মাস, তারপরে তো চলেই যাবে। তো এখন দেখতে দেখতে
এখন এই যে সবকিছু মিলিয়ে ৫ বছর হতে চলল, মানে আর ৪
5 বছর প্রায় চলে আসছে।
এই 4 মাস বাকি, 5 বছর হতে চললো, এবং কি আরো বছর যাবে।
মাস শেষ। এই অনুভূতিটা। এই অনুভূতিটা।
যে পর্যন্ত আমি বেঁচে আছি সে পর্যন্ত আমি মানুষকে দেখিয়ে দেব আমি কতটুকু পারি, আর কতটুকু টাকার জন্য বিয়ে করেছি, আর কত টাকা নিয়ে আমি বসে আছি, তাও আমি সবার সাথে শেয়ার করব।
কিসের জন্য?
আর কেন বিয়ে করেছি।
আচ্ছা ভাবি আরেকটা কোয়েশ্চেন। টাকা ভালোবাসা, ভালোবাসা অনেকে মানে আগের এখন হুম।
শুনো, ইম্পর্টেন্ট হচ্ছে ভালোবাসা, সেকেন্ড হচ্ছে টাকা, দুইটাই লাগে।
টাকা দরকার। হ্যাঁ,
টাকা দরকার, টাকা ছাড়া কোথাও চলা যায় না, ফেরা যায় না। আমি এখন গাড়িতে চড়বো, আমি তেলটা ভরতে আমার টাকা লাগবে, সেখানে আমার ভালোবাসা দেখাইলে আমার চলবে না। সেখানে গিয়ে আমি বলবো যে এই যে আমার ভালোবাসা আছে সেটা আপনারা অ্যাকসেপ্ট করেন, সেটা তো হবে না।
ভালো লাইফস্টাইল লিড করতে।
সেখানে আমার ক্রেডিট কার্ড দিতে হবে, সেখানে টাকাটা আসে, নাহলে ক্যাশ দিতে হবে।
নাহলে ক্যাশ দিতে হবে।
তো সব সময় টাকা আর ভালোবাসা দুইটা এক সমান মিলিয়ে লাইফ,
কিন্তু
লাইফ জীবন
জীবন।
আমি যতটুকু শুনি আপনি এতই ব্যস্ত হয়ে গেছেন, এখন তো আপনি নিজেও কাজ করেন USA তে গিয়ে।
ব্যবসা বাণিজ্য করে
হ্যাঁ, আমি নিজে কাজ করি এখন, নিজে কাজ করি। এই যে আমার বন্ধু বান্ধবদের সাথে সেদিন পার্টি করলাম, খুব মজার পার্টি। তাদের সাথে ইন্ডিয়ান সং এ নাচ দিলাম, তারাও ইন্ডিয়ান সং খুব পছন্দ করে। তো অনেক সুন্দর পার্টি হয়েছে, আমি খুব পছন্দ ছিল। আর আমার হাজবেন্ড, সে তো আমরা হচ্ছে গার্লস পার্টি দিয়েছি, তো গার্লস পার্টি সে বলে আমি তোমার এখানে মাঝখানে থেকে কাবাব মে হাড্ডি হয়ে এত লাভ নাই, আমি
ও আচ্ছা।
না, সাধারণত গার্লস পার্টিতে ছেলেরা থাকে না, girls party is girl party.
চলে যাই।
তো ও ব্যবসা, ওর একটা ব্যবসা বললাম না,
না কিন্তু আপনার জেলাসি হয় নাই যে ভাবি একা পার্টি করতেছে, আপনি
সে বলে তুমি আমাকে রেখে বাড়ি করতেছো, আমি বলি তুমি যাও, তুমি যে।
না এটা আমাদের দেশে করে, বলে গার্লস ডে আজকে।
তারপর আমার বান্ধবীর বার্থডে আসতেছে, ওর বার্থডে সেলিব্রেশন করব, অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওর বাসায় যাব, বাসায় ওর বার্থডে সেলিব্রেশন হবে। তো খুব ভালোই কাটছে। এখন একটু নিজে ব্যবসা করতেছি, ব্যবসার পাশাপাশি একটু ফ্রেন্ড হচ্ছে, ফ্রেন্ডদের সাথে একটু টুকটাক এখন কথাবার্তা হচ্ছে, মার্কেট, তারাও বিজনেস করে, তারপর তাদের সাথে একটু মার্কেটে যাওয়া হচ্ছে, ঘোরাঘুরি হচ্ছে, খুব ভালোই যাচ্ছে।
তারা বিজনেস করে।
এখন একটু ব্যস্ত আছি, তোমার ভাই আমাকে এখন ব্যস্ত বানিয়ে দিয়েছে।